আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে নতুন একটি জায়গা দেখাবো, সেরকম একটি জায়গা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। অপরূপ সুন্দর এই যে ডুপ্লেক্স বাড়ি, এই যে ডুপ্লেক্স বাড়ি এখন জায়গার কাছে নিয়ে যাব। দর্শক, আমরা এখান দিয়ে রাস্তা দিয়ে এই যে বাড়িগুলা দেখতে পারলেন, ডুপ্লেক্স বাড়িগুলা দিয়ে এই যে সামনে আসছি, এটা হচ্ছে মহিলা মাদ্রাসা, দামলা মহিলা মাদ্রাসা, দামলা জামিয়া ইসলামী আদর্শ মহিলা মাদ্রাসা। এটা বিশাল বড় একটি মাদ্রাসা, শত শত হাজার হাজার ছাত্র ছাত্রী পড়ে এখানে, ছাত্রীরা পড়ে। তো এই মাস্টার এটাই হচ্ছে সরকারি রাস্তা, এটা এই সরকারি রাস্তা দিয়ে সামনে আমরা একটু কম রেটে আপনাদেরকে ভালো জায়গা দেখাবো। একবারে ঘন এখানে বসত বাড়ি আছে এবং এখানে ভাড়া চলে, এটাও জানাই রাখলাম, এখানে ভাড়া চলে। এই রাস্তাটা সামনে পাকা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, আমরা একবারে সরাসরি জায়গার কাছে চলে আসলাম। এখানে অনেক প্লট, এই যে এই যে প্লট দেখতে পাচ্ছেন, এটি ভরে গেছে গা। এই হচ্ছে সরকারি রাস্তা, ষোলো ফিট রাস্তার সাথে আমাদের এই যে হাতের ডাইন দিকে এখানে পনেরো শতাংশ জমি, পনেরো শতাংশ জমি দুই লক্ষ তিরিশ হাজার টাকা করে শতাংশ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা করে মোটামুটি ফিক্সড। যার পছন্দ হয় সে আইসা সরাসরি দেখবেন এবং নিবেন। জমিতে কোনো প্রকার ঝামেলা নাই। এটা হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা, রাড়িখাল ইউনিয়ন, রাড়িখাল ইউনিয়ন দামলা গ্রাম পড়ছে, রাড়িখাল ইউনিয়ন দামলা গ্রাম। এই যে জায়গাটা একবার রাস্তার সাথে ষোলো ফিট রাস্তা, ষোলো ফিট রাস্তার সাথে এখানে ওই যে প্লট করছে, বিশাল বড় প্লট করছে। আশেপাশে এই যে আঙ্গ সামনে থেকে বাড়িঘর থেকে আসলাম, এই যে এখানে নতুন বাড়ি করছে। হ্যাঁ, তারপরে আরেকটু সামনেও দেখাই, এটা সরকারি রাস্তা, এই যে বাড়িঘর আছে, এই যে বাড়িঘর করে থাকতেছে। এই জায়গা ভবিষ্যতে পাবেন না এত কম রেটে, দুই লক্ষ তিরিশ হাজার টাকা সরাসরি ইয়ে থাকার উপযোগী। কারেন্টের লাইন এই যে নেওয়া আছে, ডিপ কলও আছে এখানে। দর্শক, আরেকটা জমি আমরা দেখাবো এই ভিডিওতেই, আমাদের সাথে যুক্ত থাকুন এবং লাইক কমেন্ট ফলো করে শেয়ার করে দিবেন। আপনাদের অনেক কষ্ট করে বিভিন্ন জায়গায় গিয়ে আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও তুলে আনি এবং অনেক কম রেটে। দর্শক, এটা হচ্ছে ষোলো ফিট রাস্তা, মুন্সিগঞ্জ দামলা, শ্রীনগর থানা। দর্শক, আমরা একবার এই যে জায়গার ভূগোলে চলে আসলাম। এই যে এটা হচ্ছে ষোলো শতাংশ জায়গা, এই যে হচ্ছে বাড়ি, এখানে বাড়ি অলরেডি বসত বাড়ি আছে, বসত বাড়ির সাথে এখানে দুইটা পড়শি থাকে, তারা জায়গা কিনছে। এই যে হচ্ছে ষোলো শতাংশ জায়গা, এই যে হচ্ছে সরকারি ষোলো ফিট রাস্তা এবং এটার সাথে হচ্ছে গিয়া প্লট, বিশাল আকারে প্লট করা আছে। এই যে প্রায় এখানে চল্লিশ পঞ্চাশ শতাংশ প্লট করা ভরা, এবং আপনার এই ষোলো শতাংশ জায়গাটা পুরো স্কোয়ার হিসাবে আপনি করতে পারবেন। এই যে এখানটা যাইতে পারতেছেন ষোলো ফিট রাস্তা, এটাও কিন্তু সরকারি রাস্তা। এই যে এটা আপনার জায়গার কাছে দিয়ে এই সরকারি রাস্তা গেছে, এই সরকারি রাস্তাটা অনেক দূরে গেছে আরো। এই যে সরকারি রাস্তা, এটা হচ্ছে সরকারি রাস্তা, এটা হচ্ছে প্লট। এই প্লটের সাথে এই যে আপনার জায়গা ষোলো শতাংশ জায়গা, দুইটা রাস্তার মুখ পাইছে। এই যে ষোলো শতাংশ জায়গা, দুই রাস্তার মুখ পাইছে। ঠিক আছে দর্শক, এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা শতাংশ। এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা শতাংশ। যারা নিতে চান আমি বলবো দ্রুত নিয়ে নিন, এত কম রেটে কেউ দেখাবে না আপনাদেরকে জমি। সরাসরি বাড়ি করবেন এখন এসে। এই যে দুইটা পড়শি এখানে থাকে, ওই যে একটু ওই যে কাছে এই যে দেখছেন বসত বাড়ি করছে, এখানে দুই পড়শি থাকে। এই যে প্লট করে ফেলাইছে, প্লট করে ভরতাছে। ওই যে সামনে বসত বাড়ি, সামনে এই শ্রীনগর থানা, এখান থেকে হাইটা গেলে পরে দশ টাকা ভাড়া, শ্রীনগর থানা। এই যে ষোলো শতাংশ জমি। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন পেজটা। ওকে, আল্লাহ হাফেজ।